আসসালামু আলাইকুম। ভাইদের একটা জিনিস দেখাবো এখন। এই শিকলটা কিভাবে গেল, আমার এক ভাই কাজ করতেছে, তাই আমরা একটু জানবো যে এটারে কি বলা হয়। অনেক গর্তের ভিতরে।
ঢাকা এলাকায় বলে তেলেঙ্গা।
ভাইয়া, এটারে কি বলা হয় ভাইয়া?
ঢাকা এলাকায় বলে তেলেঙ্গা, আর আমরা বলি ব্যাগার।
এটা কি করা হয়? এটা দিয়ে কি করা হয়?
এটা দিয়ে বড় বড় জাহাজ, বড় বড় কার্গো, বড় বড় শিপ উঠানো হয়।
ও, আর?
সেই জন্য। আর বাদ বাকি সাক্ষাৎকার দিতে পারবো আমার ওস্তাদ।
আর এই গাছটা কিসের জন্য দিয়েছেন?
ওই আমার ওস্তাদ কইতে পারবো, আমার ওস্তাদ আছে।
আপনার ওস্তাদ কিডা?
এই যে আমার ওস্তাদ।
ও, এই যে ওই যে লাল ক্যাপ, এই যে লাল গেঞ্জি গায়ে, এনি হচ্ছে ডগের সারেং।
ফোরম্যান, ফোরম্যান।
আর এই দেখেন শিকল কোন জায়গা থেকে বের হয়েছে ভাই। আমার এই ভাইরা অনেক পরিশ্রম করছে আজকে 4 দিন বসে, তারপর এই জায়গাটা নিয়ে আসলো। এটা হয়েছে আপনার যে বড় বড় জাহাজ উঠায়, ওই জাহাজের সাথে যে চেন বান্ধা হয়, সে চেনের একটা অংশ। তাই আপনাদের জন্য আমি ভিডিওটা বানালাম। এই দেখেন, ওই যে চেনের মাথা, এখানে ওই যে সারেং আছে, ডগের ম্যানেজার আছে, আমার এক বড় ভাই আছে, আর এখানে তো এই ভাই কাজ করতেছে। তাই ভাইদের একটি ভিডিও দিলাম, কেমন হয় একটু জানাবেন। আর আপনারা যদি কেউ এরকম কোনো ডগে ব্যাগার পোতেন, তাহলে এদের বলবেন, আমি এদের জানিয়ে দেবো। আল্লাহ হাফেজ।